নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে দুটি বিষয় নিয়ে আলোকপাত করব। একটি বিষয় হচ্ছে আমরা ভোট দিব কিনা, দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা কাকে ভোট দিব। প্রথম বিষয়, আমরা ভোট দিব কিনা। কোনো কোনো ভাই বলতে চান যে আমরা ভোট দিব না, কারণ ভোট দেওয়ার অর্থ হচ্ছে কাউকে আইন প্রণেতা বানানো। সে ইসলাম বিরোধী আইন তৈরি করতে পারে, যে কোনো আইন সে তৈরি করতে পারে, সে জুলুম অন্যায়ের আইন তৈরি করতে পারে, সে ব্যভিচার মদপানের আইন তৈরি করতে পারে, সুতরাং আমরা ভোট দিব না। এক্ষেত্রে আমি বলবো, আমরা ভোট দেই আর নাই দেই, কেউ না কেউ নির্বাচিত হয়ে যাবে এবং হতে পারে আমাদের ভোট দেয়া থেকে বিরত থাকার কারণে আর খারাপ মানুষ নির্বাচিত হয়ে যাবে, যে ইসলাম বিরোধী আইন করবে, যে মদ জুয়ার আইন করবে, যে অন্যায় অবিচারের আইন করবে, ব্যভিচার জুলুমের আইন করবে। সুতরাং ভোট দেয়া থেকে বিরত থাকা কোনোভাবেই উচিত হবে না, বরং আমাদেরকে অবশ্যই ভোট দিতে হবে, ভালো মানুষকে নির্বাচিত করতে হবে, এমন মানুষকে নির্বাচিত করতে হবে যারা নামাজ কায়েম করে। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তাদেরকে আমি জমিনে ক্ষমতা দিলে তারা নামাজ কায়েম করবে এবং যাকাত বাস্তবায়ন করবে, যাকাত দিবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সুতরাং যারা নামাজ কায়েম করবে, অন্যায়, অবিচার, অশ্লীলতার থেকে মানুষকে বিরত রাখবে, তাদেরকে ভোট দিতে হবে। যারা যাকাত কায়েম করবে, যাকাত দিবে, অন্যদেরকে দিতে উৎসাহিত করবে এবং এর দ্বারা সমাজে দারিদ্র্যের অবসান ঘটাবে এবং সম্পদ কিছু মানুষের মাঝে কুক্ষিগত হবে না। যারা এমন আইন তৈরি করবে, অশরের আইন তৈরি করবে, সাদাকাতুল ফিতর দেওয়ার প্রতি উৎসাহিত করবে, জাকাত দেওয়ার প্রতি উৎসাহিত করবে, দরিদ্রকে সহযোগিতা করার প্রতি উৎসাহিত করবে, দরিদ্রদের অধিকার আদায় করে দিবে, তাদেরকে আমাদেরকে ভোট দিতে হবে। এবং যা ভালো তার আদেশ করবে, যা মন্দ তা থেকে বিরত রাখবে, তাদেরকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। যারা ইসলামী আইনের কথা বলবে, ইসলামী আইনের পক্ষে কথা বলবে, ইসলামী আইন বাস্তবায়নের চেষ্টা করবে, তাদেরকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। এমন মানুষকে আমাদেরকে নির্বাচিত করা যাবে না যারা জুলুম করবে, যারা অন্যায় করবে, যারা অবিচার করবে, যারা অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে দেবে, যারা সমাজকে বিশৃঙ্খলা তৈরি করবে, যারা সম্পদ কিছু মানুষের মাঝে কুক্ষিগত করবে। এমন মানুষকে ভোট দেওয়া থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এমন মানুষকেও ভোট দেওয়া যাবে না যারা খারাপ আকীদায় বিশ্বাসী, যারা ভুল ভ্রান্ত মানুষের দ্বারা প্রভাবিত, তাদেরকেও নির্বাচিত করা যাবে না। সুতরাং আসুন আমরা ভোট দিই, যোগ্য মানুষকেই ভোট দিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।